কোনো গ্রাহকের কোনো অর্থ আটকে থাকবে না এবং ব্যাংক যেটাই পুনর্গঠিত হবে সেটা একটা শক্তিশালী ব্যাংক হিসেবে পুনর্গঠিত হবে। সরকার থেকে সেখানে হাজার হাজার কোটি টাকা দেওয়া হবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে ব্যাংক খাতকে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছিয়ে দিতে। সে লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ব্যাংক খাতকে একরকম বিপর্যস্ত অবস্থায় রেখে গিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক সময়ের আলো পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংক টিকবে কি, অর্থাৎ দুর্বল ব্যাংকের ব্যাপারে এখানে গুরুত্বপূর্ণ আপডেট দেয়া হয়েছে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। পতিত আওয়ামী লীগ সরকারের লুটপাট, জবরদখল ও অনিয়ম দুর্নীতিতে দেশের ব্যাংক খাত ধ্বংসের মুখে পড়ে যায়। এস আলম গ্রুপ, বেক্সিমকোর মতো কোম্পানিগুলো জনগণের আমানতের টাকা ঋণের নামে লুট করেছে। তাদের ধারাবাহিক লুটপাট ও পাচারের কবলে পড়ে সরকারি বেসরকারি অনেক ব্যাংক প্রায় দেউলিয়া। এর মধ্যে দশ পনেরোটি ব্যাংক একেবারে দুর্বল হয়ে পড়ে। ব্যাংকগুলো ধার দেনা করে, কোনো কোনো ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের দাক্ষিণ্যে টিকে আছে। তবে এসব ব্যাংক কতদিন এভাবে চালিয়ে নেওয়া সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন হওয়া ব্যাংক লুটপাটের প্রকৃত চিত্র পরিষ্কার হয়ে উঠে পাঁচ আগস্টের পর।
উঠেছে। আওয়ামী আমলে
প্রকাশ হয় কারা ভুয়া কোম্পানি খুলে কোন ব্যাংক থেকে কি পরিমাণ টাকা সরিয়ে। বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দেন। অনেক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে অব্যাহতি দেন। অন্যদিকে দুর্বল ব্যাংকগুলোর জন্য প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ছাপিয়ে তারল্য সহযোগিতাও দেন। এর ফলে কয়েকটি ব্যাংক প্রাথমিক ধাক্কা সামলে কিছুটা ঘুরে দাঁড়ায়। তবে এখনও ধুঁকছে আরও পাঁচ ছয়টি আর্থিক প্রতিষ্ঠান। কেন্দ্রীয় ব্যাংক সাধ্যমতো চেষ্টা করছে ব্যাংকগুলো যেন টিকে যায়। এরপরও যদি দুর্বল ব্যাংকগুলোর কোনো গতি না হয় সেক্ষেত্রে সমাধান কি? এ বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংক বেশ কিছু উদ্যোগ সামনে রেখে কাজ করছে। প্রথমত, আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলোর অডিট করানো হচ্ছে, যা এখনও চলমান। প্রকৃত অবস্থা জানার পর কোনোটিকে সবল ব্যাংকের সঙ্গে একীভূত করা হতে পারে। কোনোটির দায়িত্ব দেওয়া হতে পারে সেফটি রিকভারি এজেন্সিকে, কোনোটিতে বসানো হতে পারে প্রশাসক। এদিকে দুর্বল ব্যাংকগুলোর জন্য ব্যাংক রেজুলেশন আইন করার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও অধিগ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যে আইনটি চূড়ান্ত করার কাজ এগিয়ে নিচ্ছে।